আর তারা যে এতক্ষণ ফারে কোন কইরাম আল্লাহ তো ছাড়ে না যখন দেখে যে আর ফারে না এরপরে কয় আল্লাহ তো সাইগা দিলাম তে যে টেহা আড়াইছে রাস্তা সন্ধ্যার সময়তে তে ফার্সটি ক্যাকা নোট তে তেডারে বিচারছে আন্দাই রো কন না ফাইয়া বাইকা হাড়ি কেন নিচে টর্চ নিচে মোমবাতি নিছে তার বউরে নিছে ফুতের নিচে জিয়ের নিছে ফজর পর্যন্ত বিচাইয়া টেহা না ফাইয়া বাড়ি ফেলাইতে আছে আরেকবারে কি দোকা কয় তে টেহা সদ্গা দিয়াই পাঁচশো টাকা কি দিয়ে আছে কেউ কার জিগেন না আছে অসুখের দল সদগা দিয়ে দিলি নাকি রে তুই ফজরের টাইমে আইয়া সদগা সত্তা দেখে আনা ফাইলে তুই সদগা দিই না বেড়া তুই হগিন নিবে রে বিখ্যাত তুই সদগা দিবি তুই আসেনি রে কারবা আমরা তারা জাত কন নিজে দাফা ফাড়ে না এরপরে গিয়ে আল্লাহ রাত দেয় তারপরে তো কম করছে না আল্লাহ রে আল্লাহ আবার তোমার তো সাইডা দিলাম তুমি তারে মানুষ বানাও এই কথা কইয়া তে দোয়া করতে আসে এমন টাইমে ফিসে দিয়ে দে মসজিদও কারা জানি ঢুকছে আবার একটা দোয়া বুধ কবুল হয়েছে ফিরা দে হেতে তে ঢুকা আসসালাম আলাইকুম আব্বা কেমন আছে কাশি দে ভালে আব্বা তসবি ডাকো তো আব্বার তে তসবি ডা নিয়া তাকে আব্বা আপনার আমি অনেক বিরক্ত করি আপনি কী তা করেন হেবেল বারবার হ্যাঁ কত করেন দাঁড়িয়ে কী তা করতেছেন লাল বন্ধ করা আপনি শুধু আমার দিকে সে তা এখন বাপের তসবি লইছে খেয়াল করেন কইলাম কথা আরামতো না বাপের তো তসবি লইয়া সামনে ব আইয়া তে কইতা আব্বা আমি অনেক কষ্ট দিছি অনেক বিরক্ত করছি আব্বা আপনার কথা শুনছি না আর যা সহালে যেই কাম করছি এটা মোহল অনত না চাই সারছে যা কয় না আব্বা সারছে না আরও কথা আছে কয় কি তসবিটা দেন তসবি লইয়া কয় আব্বা এতদিন আপনারা মানছি না আর যা আপনারা মানা শুরু হইব কয়েছে শুরু করস না তো তে শুরু করছে তসবি লইয়া আব্বা আপনারা আমি মানি আব্বা আপনারা আমি মানি আব্বা আপনারা আমি মানি আব্বা আপনারা আমি মানি মানছে কয়বার একশো বার কয়বার তসবির গোনা যখন মাথাত গেছে সাক্ষীর কাছে গেছে তো এবার আবার শুরু করছে আব্বাফ বা আর মানন লাগতো না এবার কান্দন শুরু করছে হারে মানুষের করে ফাঁচ ছটা ফুত কি তো এরকম একটা থাকলে সারে আসলে তুই আমার যেমনে মানা মানতে আছ এবার বাফে কইসে ফুতরে তুই যখন আমার এতই মানুষ ফোর ডিগ্রির সকালবেলা গায়ের লেগে তো গাছ তুলি আমি তো আমার তো বয়স হয়েছে সি তো আঙুল টাঙ্গুল বেয়া হয়ে যাচ্ছে যা তো তুই যখন মানসে এতদিন তো ডরে তরে কইসি না তো তুই যা যা আচ্ছা দুগুলা গাছ আয় কি কথা বোঝান নাই আপনারা কি আয় কার কীছে কোন ছেলেরে কইছে ওই যে ছেলে মানে মানুদ ফুটে কইছে যে এই যা একজন এক জুইন গাছ তুলল করছে কি তা তসবিটা দেন লই আবার কয় আব্বা আপনারে মানি আব্বা আপনারে আমি মানি বাপে আরে মানুষ যে তো কইলাম একজন গাছ তুললা লই আয় আব্বা আপনারে তো আমি মানি কিন্তু গাছ তুললা যদি মানন লাগে তো ইলে ও খরিয়ালার মানুষ মুস্তাক ফয়েজি তোমাদের কাছে কোনো দিন আসে নাই আর কোনো দিন আসবে কিনা জানি না আমি তোমাদের শত্রু না আমি বড় আপন মানুষ কলজা ভরা আবার তোমাদের জন্য মায়া ভাই ফুতে তসবি দিয়া বাফেরে মানে যেই মাত্র কইসে ঘাস তোলায় নিয়ে আসো তখন যেমন ছেলে ঘাস উঠাইতে যায় না আবার খলিয়ারার মানুষ সাক্ষী দিতে হবে তোমরা বলে দাও মানা কি হইছে নাকি মানা হইছে মানা হইছে। বাফে কইছে ঘাস তুললে এটার বেলাতে যায় না তোষবিদিয়া বইয়া বইয়াকে আমি মানি আমি মানি আমি মানি এইটা যেমন মানা হইছে না তুমি যদি বলো আমি আসে কে রাসুল তুমি যদি বলো আমি রাসুলকে মানি তুমি যদি বলো আমি নবীর আসে কুম্বত তাইলে সেই দিন তোমার মানা হবে যেই নবী জীবনে একদিন নামাজ ছাড়ে নাই তুমি একদিনের জন্য নামাজ ছাড়তে পারবানা এইটার নাম হইলো মানা আমরা নামাজের লোকে খবর নাই রোজার লোকে খবর নাই ফর্দা নাই ফুসি দা নাই বেড়া বেড়িয়া খানো আপনি বইয়ে থাকবেন আলাপ করবেন জিকির আসকার করবেন আবার কইবেন আপনি আশেখে রাসুল নবীজি বলবেন সো কান সো কা দূরে সরে যাও যে মানুষটা আমার দেওয়া আমার আমি বিধান মানো নাই আমি জীবনে এক অক্ত ছাড়ি নাই দাদা আমি যেই দিন আনতেকাল করবো আমার শিববার গিতাসে আমার ছাগল দা ছাতা ছাগলদারে জব সারা সামড়াটা খুললে যে দূর কষ্ট হয় আমার দূর কষ্ট আল্লাহ দিছে আমি কেছি আল্লাহ ও তুমি আমার আরো কষ্ট দাও আমার উম্মত্রে কষ্ট দিও না আমার উম তুমি কষ্ট দিও না আরামের লোকের উডাবার করো সবটি কষ্ট আর আমি শৈল লইছি এরপর আমি একটা ওয়াক্ত নামার ছাড়ছি না আমি দুইজনের কান্দ বড় করে মসিদও গেছি ইমামতির জায়গা

সবাই কনা আমি আবার আজকে তার তো একটা দরকার আছে মোটামুটি ওয়াজ আপ কৈ লৈছিলো আমি কি কেউ বিপক্ষে কইছি আপনার আর কি ফক খে গেছে না ওয়াজ বিপক্ষে গেছে আবার সবাই শিকার করে যদি বিপক্ষে গেছে না ফক্ষ খে গেছে আচ্ছা ও বেনাম যদি আসে এগারাচু এসে আছে কিন্তু তা আপনারা যারা এহন আছে সকলো যদি নামাজ পঢ়ায় তইলে আপনি তারা কইলেন নইল তো বেয়া নামাজ দিয়ে আসে এগারো চুল লইলে আমি হাত করে করলে নামাজ পড়াম গুপ্তা আমরা তো সকলে কইলাম বলি আমরা যারা নামাজি এখন আসি তা আমরা তো কইলাম বলি বে নামাজ না পড়েও যদি আসে কেটা চুল হন যায় তো আমরা রুদু নামাজ পড়াম ঘিরতা এই ব্যান্ডে তুড়াম ঘিরতা শীতের ভিতরে কম্বল লাতি দিয়ে হালাই ঠান্ডা পানি দিয়ে তা আমরাও নামাজ ছাইডা দিলাম বল এর লাগিয়া ফাসেকের রাসুলের ভিতরে পার্থক্য হবে আশে রাসুল চুল নামাজ ছাড়বে না ফাসেকের কেটা নামাজ পড়বে না আশে কেটা চুল ফর্দা ফুসিদা বান্ডা চলবো ফাঁসে রাসুল ফরদা ফর্দা ফুসিদা মানতো না আশেখের রাসুল একটা শূন্য ছাড়ত না একটা জ্বলন্ত আংরা এই হাতের তালুর ভিতরে রাখা যত কষ্টকর এতে কইব যে আমি কাম লাগলে হাতের তালু খা তারপরে নবীর সুন্নত ছাড়তাম না সেই দিন আপনি হইবেন আশেখের রাসুল ভুইয়া বংশ জন্ম হইয়া বুইয়া বাড়ির কুত্তাটাও ভুইয়া ইয়ে সাবাদ দিয়া এই রঙের আলাপ বাদ দিয়ালাম এই যে আসায় দোহান বাড়ি আছে যখন তেহার লাইকা গতি সেটা ডাক দিব এই দিনটা থাকবেন তেহা কি জিনিস একটা শূন্য ছেড়ে দিতে পারেন না আপনি এই জন্য আল্লাহ দুইটা জিনিস দিছে আমরা রেও করে কারিম আর নবীর সোমবা সোবাহান আল্লাহ বলবেন না আর দু রকম সোবাহান আল্লাহ এরপরে আমরা আল্লাহ বুদ্ধি দিস আমরা যেই বুদ্ধি কোনো নবীর উম্মতের তো বুদ্ধি আছিল না আমরার বুদ্ধি বেশি নো বিজি নো বিজি কয় যে এই আমরার এই বাইরিদিল্লাহি খায়রান ইউ ফি ফিদ্দিন আল্লাহ যাকে কল্যাণ দিত চায় আল্লাহ তার দিনের সঠিক বুঝ দেয় অর্থাৎ বুদ্ধি দেয় আল্লাহ আমরা বুদ্ধি দিছে অহন আমরার বুদ্ধি কি কম না বেশি কথা কাটা দি বুদ্ধি কম না বেশি আমরা সাংঘাতিক বুদ্ধি আচ্ছা আমরার বুদ্ধি কি রকম এটা একটা ঘটনা হওয়ার দরকার আছে আছে রে বাদশা হাজ্জাজ বিন ইউসুফ মানুষটা ভালো না খারাপ না মানুষটা সাংঘাতিক খারাপ অসংখ্য মসজিদের ইমাম রে কুবাইয়াকে চালিয়েছে অনেক মানুষ রে শুধু বাচ্চা মারকুলের টান দিয়ে নিয়ে এবারে দু টুকরা করে আলাইছে গর্বের ভিতরে বাচ্চা কেমনে থাকে গর্ভবতী বেরিয়ে এটা এবারে আনছে বন্ধু বান্ধবের দাওয়াত দেওয়া কয় গর্বের ভিতরে বাচ্চা কেমনে থাকে এটা সাউন্ড দরকার আছে না তো কই ডাবার আপনার সাহেব কেমনে এখন উঠে গেলাম গর্ভবতী বেড়ি রান্না ফুস দিয়ে ফের্তা কাটতা বাচ্চারা দরফড়াইয়া ফুইডা মারা গেছে এইরকম অসংখ্য ঘটনা বিন ইউসুফ জন্ম দিয়েছে এই হাজ বিন ইউসুফের কাছে দেখেন আমরা বুদ্ধিগত বেশি দেখেন এই বিন ইউসুফ ছিল সাংঘাতিক মানুষ হত্যাকারী লুণ্ঠনকারী এবং অত্যাচারী একজন শাসক এবার আর কাছে এবার রাস্তা দেখদিন দিন আটতে আসে এবার আর সামনে একবার কয় হুজোর কিছু ভিক্ষা দিয়ে তো ভিক্ষুকে আর চিনছে না এটা যে রাজা এমন মনে করছে রাস্তা দিয়ে আটটা যায় একটা রেজিয়া কে ভাই খাইতাম ফাইন কত ভিক্ষা দিয়ে তো হাত জাজবিন ইউসুফ যে এটা এটা কলাম তো ধরত ভরছে না ভিক্ষুকে তো ভিক্ষুকে কইতা কয় আপনি কি এই বিখ্যানিতে না দেন কহ কে ফাই তা রে খুঁজে যার মতো ধরে দেয় তো আপনারা আমি ভিক্ষা দেব তবে তার আগে আমার একটা কথা জানান লাগবে কয় কি কথা কয় এই দেশের যে রাজা হাজবিন ইউসুফ

আসমানের নিচে আর হয় না আর রাজা কোনোমতে সিফা দিয়া ছত্রারে ওজন করছে কইরা সেটা কয় আচ্ছা তুমি যে কইলা খুব খেয়াল মনোযোগ আছে সবার কয় তুমি যে কইলা হাজ্জাজ বিন ইউসুফ এই দেশের রাজা খুব খারাপ আচ্ছা এইটা যদি হাজ্জাজ বিন ইউসুফ তোমারই জিগান হে বড় সামনে কইতে পারবা নি অন ভিক্ষুক আল্লাহ কি বুদ্ধি দিছে দেখ তে বুঝ জ্বালাইছে কার বড় গেছে আবারও দ এদে দ হাজ্জাজ বিন ইউসুফ এজো দুই টুকরো দ কোরলই বরে আহারে ক কি ফিট আছে ফিট বরে এবারেতে বুঝজা লাইছে ভিক্ষুকে বুঝজা লাইছে আমি তো জাগামত দুশ কইয়া লাইছি হাজ্জাজ ইউসুফ রে এমনে ফদাইলাম হাজ্জাজ বিন ইউসুফের সামনে আরে বড় হুদুদি মানুষ মইডা লড়াবিদ ফত খাইয়ে না মরাম এডা দক করে ফা না মরা এতে কোনো সন্দেহ নাই এখন ভিক্ষুক রে জিগাই তো হাজ্জাজ বিন ইউসুফ এই দেশের রাজা তোমার যদি সামনে থেকে জিগা মানুষটা কি রহ তো তুমি এটা কইতা পারবা নি কই কইতাম পারতাম নাকি কই কি কইবা কই কইয়া সাইড়া অনন্ত কইয়া লইলে তোর ফিরত দিতাম পারতাম না তবে আমার যে একটা সমস্যা এই দেশের রাজায় বুদয় জানে না তো রাজা কই কি সমস্যা কয় সপ্তাহে আমার দুই দিন মাথা খারাপ থাকে আর যা পয়লা দিন যাইতে আছে হাজাজ বিন ইউসুফ মুসকি হাসি থেকে বাচ্চা কে বুদ্ধি গুনে রে যে কুবাইয়া তোর ফানা ফানা কোটা লইলা বল দেখি সুবহানাল্লাহ কই না আমরা সেই নবীর জাহাদু ফিনা লা আমার আল্লাহ রব্বুল কয় আল্লাহীন আর যাহাদুফিনাম আইফিদ্দিন আইফিল ইসলাম যারা আল্লাহর পথে চলতে চায় আল্লাহর পথে যারা চলতে চায় আল্লাহর জান্ডাতে যারা যেতে চায় লাহাদিয়ান গুম সুবুল আনা আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আমার আল্লাহ বান্দার সামনে সবগুলা রাস্তা সহজ করে দেন বলেন সুবাহান আল্লাহ এই ওয়া দা কথা কয় না কার ভাই আমরা সবাই মাদ্রাসার ছাত্র খুব মন দিয়ে শোনো মায়া ভরা কণ্ঠে বলতেছি ভাই কই জাটার ভিতরে খুদা মায়ার মায়া আমি যদি আজকে খরিয়ালার মানুষগুলোর সামনে কলজারা বার কইরা দেখাইতে পারতাম দেখতা আমার কলি যায় তোমার জন্য কত মায়া আমার কোনো হিংসা নাই তোমার জন্য কোনো বিবাদ নাই ভাই কাউকে ছোট করে আমার উদ্দেশ্য না তুমিও যেই আল্লা রে আল্লাহ মানো আমিও ওনারে আল্লাহ মানি তুমি রে কিতাব মানো আমিও রে কিতাব মানি তুমি নবীরে নবী মানো আমিও নবীরে নবী মানি তুমি কাবলারে কাবলা মানো কাবারে কাবলা মানো আমিও কাবারে কাবলা মানি তোমারও আল্লাহ এক আমারও আল্লাহ এক তোমার যিনি নবী আমারও তিনি নবী তোমার যেটা কিতাব আমারও এইটা খেতাব তোমার যেই ধর্ম ইসলাম আমারও ধর্ম ইসলাম কিন্তু বুঝ সবার এক সমান না ভাই মাদ্রাসা পড়ছি ছয়ত্রিশ বছর ওয়াজ করি আল্লাহ যে কুদ্দুর বুঝটা দিছে এর লেগে বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি যেই দিন খারাপ গেছে নামাজ দইলে ছুটলে ছুটছে আর কি এটার লেগে কি আমরা ফাঁসি হইব কি আল্লাহর নবী দেড় হাজার বছর আগে কইয়া রাখছে তোমার সুট সুটছে ফাহার পরিমাণ তোমার গোনা হয়ে গেছে ওই খালি জায়গা পরিমাণ যদি তোমার গোনা হয় ওই জমিন থেকে আসমান এই খালি জায়গা পরিমাণ যদি তোমার গোনা হয় মনে রাখবা তোমার গোনার পরিমাণ যত আল্লাহ রকম তার চাইতে আরো কুটি গুণ বেশি ঠিক কিনা আমার খরিয়ালার মানুষ বুঝে নাই এই জন্য নামাজ ছেড়ে দিয়েছে আজকে আমি বুঝাইয়া বলতেছি আমার বিশ্বাস এরপরে আর কেউ ছাড়বে না আমার খরিয়ালার মানুষ দাড়ি এখন যে এত দাম এটা বুঝে নাই এলাকা কামাইছে কেউ যদি বুঝাইয়া কইতো এবার কোনো এত কামাইলো না হইলে আমরা থারা খালি হগল আইয়া দম খায় হুজুরও দম খায় সারও দম খায় মাও দম খায় আব্বাও দম খায় এমামেও দম খায় তো ফলা ফাইন মানুষ হইব কেমনে ফলায় মসজিদ গিয়া ঢুকছে মাথার টুপি নাই খেয়ে হুজুরে দম খায়

তার সিহনজিংরা দিয়া দিয়ে ফাঁথা হাত করে খিজে আছে তো তার কফালও কোনো বালা আছে মার্কাশও দমক খায় ইমাম সাহেব দম খায় ও ফি দে আব্বা লাচারে তার কেউ বুঝাইয়া কৈসা না আমরা মুসলমানের সন্তান আমরা এত খারাপ মানুষ না আমদার ফলাফাইনে এত বেয়াদব না আমদার ফলাফাইনে কেউ বুঝাইয়া কৈসা সুতরাং বুঝাইয়া কইলে আমদার ফলাফাইনে বুঝে কারণ এইদির দেহের ভিতরে শয়তানের রক্ত আবু জেহেলের রক্ত না আমার যুবকের গায়ের ভিতরে আবু বকর তোমার রক্ত ঠিক কী নয় মানুষ বেঈমানি করে রক্ত কখনো বেঈমানি তার আমরা বুঝি না শয়তানে ফার্ম ফুটটি দিয়া আমরা এই দিয়া গোনা করাইসে তো শয়তানে যত গোনায় কাল্লা আছে না আল্লাহ আমরা কোনো চিন্তা আছে ওয়ালা ওয়ালা তাহিনু তোমাদের কোনো ভয় নাই তোমাদের কোনো চিন্তা নাই তোমাদের কোনো পেরেশানি নাই তোমরাই হবার সফল কাম তোমরা যদি হইতে পারো সোবাহ আল্লাহ বলবেন না তাইলে আমরা এখন বুঝালাইছি আমরা যারা আশেখের আসুল দাবি করি নবীরে সাইরা না মাইন্যা সুন্নত সাইরা না দইরা দইরা তো আমরা আশেখার আসুল হয়েছি এত এতদিন মনে করছি যে এমনি বুধ দিলে বুধ আশেখার আসুল অন যায় তার যদি আমরা বুঝছি জিগারলে খারাপ না কিন্তু জিগে যে আসলে আশেখার আসুল অন না আরে বাড়া আমরা তো হেই দেশ তে আখা এক তে ভূত দে আরেক বেড়ারে জিগাই দিছো তুমি এক ফাই কাম কইরা বইছো আরেক ফাই ঠিক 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 কথায় কাজে মিল হবে কারণ আমরা একটা মজার নবী পাইছি সব আনার লাগবে তার না আপনাদের বুধ কষ্ট হইতে আছে না সেটা দেওয়ার দরকার আর সামান্য একটু গরম লাগতাছে

আমরা নবী কি সাংঘাতিক মজার নবী কথা দর্শক শুনছেন না নবীজি জন বিবি আছিল ওই যে কইসলাম আমরা সবাই আদর্শ স্বামী হইতে চাই চাই না কি চাই না আচ্ছা আজ যদি বাদ গিয়া আপনি কর নাগাইছে হুজুরে কইছে আবি বিলি ওলি আপনার ওয়াইফের লোকে গিয়া কইছেন আর কি পাঞ্জাবি খুলতে আছেন আর কই চাহা হা না না নাগাইশের হুজুরে আজা মাহফিল সবার সামনে কইয়া গেছে ওলি ওলি আপনার ওয়াইফ আপনার মানে না আপনার ওয়াইফ আইস দেখি তা কিছু শুনছেন নি বালিশটা লইয়া বারান্দাত গিয়ে হত্যা আল্লাহর ওলি বিড়ির গন্ধ লগে দিয়ে আরন যান ওলি ওলি হ্যাঁ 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 সিফার আপনার ওয়াইফে আপনার ওলি মানে না কি এর ওলি ঠিক কিনা কও আমরা তো বউ একজন বেশিতে কিন্তু বিবি এগারো জন কজন দুই হাতের আঙ্গুলে তো কোলায় না আরেকটা একটা আঙ্গুল লাগে কজন এগারো জন বিবি কোনোদিন একজন বিবি কইতে পারছে না যে আপনার কথাটাও সুন্দর আপনার আচরণ ব্যবহার খারাপ আপনার ঘরটা নিতে শান্তি পাইয়া গেলাম না এই কথাটা কেউ এর নো বিজি কইতে পারছে না নো রে কেউ কইতে পারছে না আর যা আপনি মাহফিলতে গিয়া আপনি কানে কানে অক্ষরে নরমাল হইয়া সেটা রোদ ঠান্ডা লাগাইয়া শরীরে ভিজা গামছা দেওয়া শরীরটা মুচ্ছা শরীরে যখন ঠান্ডা হইয়াছে ফ্যানের নিচে হুইতা বউয়ের লোকে শুইয়া আপনি বউরে কইবেন যে মন ভালো আছে অন্য দিনের মতো না যে মাহফিলতে আসি মনটা খুব নরম কান্দাকান্দি করিয়াইছি আব্বা আগে দোয়া করে আইছি আচ্ছা হুজুরে কয়েছে মাঝে মাধে তোমার জিগেইতাম আমি মানুষটা কি কোনো ফিডা রিদা ফিডির দর না আর আপনি যদি গিয়া ছেড়ে ফাঞ্জামি আগবানোর কন আমি কি রেটা না ওখানে নর্মাল গিয়া ছেড়ে ফাঞ্জাবিটা যদি খুললাম হাসি মুখে আপনি জিগেবেন আমি মানুষটা কি রহ দেখবেন আসল কত বিতে পারিবো মানুষ খারাপ না মাইদে মাইদে এনে কি চালান এই গরুর লোকে না ফাইটা দু কি খিচাটা খিচ্ছে শৈল কি আগের মতো আছে গুমুর করে খিল দিয়ে বুহে ফিটে দরাইয়া বইয়া রইছে আসেনি রে চোচ নবী জীবনে মার বদুরের কথা আহা আহা জীবন একটা দমক দিছে না রে জীবন একটা দমক দিছে না আম্মাজার আয় সারা দিয়ে আল্লাহ যুদ্ধের ময়দান থেকে নবী জিয়াইস আল্লাহ নবী ডাক দেওয়া পায় ওয়া এসা খানার ভিতরে পানি দাও আমি গুসল করব আয়েশা আম্মা জানা এসা হাম্মামের ভিতরে গোসলখানায় পানি দিলেন কেতাবে এসেছে হাদিস শরীফ এসেছে নবী যেই জায়গায় গোসল করতেন চতুর্দিক দেখে খেজুর পাতা দিয়া বেড়া দেওয়া একটা মাঝ একটা ওঁচা পাথর এই পাথরটার উপরে দাঁড়াইয়া নবীর শরীর যেন কেউ না দেখে এই জন্য পুরুষের শরীর দেখানো মাকরুহ। আপনি যদি খালি গায়ে হাঁটেন অন্তত একটা গামছা গায়ে দিয়া রাখবেন অত একটা রোমাল গায়ে দিয়া রাখবেন খালি গায়ে হাঁটে এটা মাকড়ু পুরুষের জন্য আর বেড়েতের জন্য তো কবিরা গোনা সুতরাং মুসলমান আমারে নবী গোসল করতেন একটা চতুর্দিক দিয়া বেড়া দেওয়া একটা উঁচু পাথরের উপরে দাঁড়াইয়া আমারে নবীর গায়ের ভেতরে পানি ঢালতেন আর তিনি গোসল করতেন আম্মা জানায় সেখানে ডেকে বললেন গুসল করবো তাড়াতাড়ি পানি দাও প্রচন্ড খিদা খাবার খাবো আম্মা জান আয়সা গোসলখানার ভিতরে পানি দেওয়া ডাক দিলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ জলদি করে আসেন পানি দেওয়া হয়ে গেছে আমার নবীর পার্শ্ব যেই পাথরটার উপরে দাঁড়াইয়া গোসল করতেন আম্মা জানায় পাথরটার কাছে দাঁড়িয়ে আছেন নবীর গায়ে পানি দেয় নবী গায়ের ভিতরে আপনার ময়লা পরিষ্কার করতেছে হঠাৎ করে আমার নবী চমকে উঠলেন তিনি থমকে দাঁড়ালেন তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন আমার নবী তাকাইয়া দেখে রে গোসলের পানির ভিতরে রক্ত দেখা যায় কি দেখা যায়। ঘুমাই গেছেন আপনারা কি দেখা যায় জোরে কন কয় আয়সা পানি ঢালার খামাও পানি আর ঢালবানা আমি যুদ্ধের ময়দানে গিয়েছি কোথাও কাটে নাই কোথাও ফাটে নাই আমি আহত হই নাই আমার গায়ে কোনো চোট লাগে নাই গোসলের পানির ভিতরে রক্ত কেন দেখা যায় আমার তো কোথাও কাটে নাই আমার গোসলের পানি থেকে রক্ত আসলো থেকে আম্মা জানায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন নবীজি থুতনির ভিতরে হাত দিয়ে আসতে করে উপরে উঠালেন তাকে দেখে আম্মার গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি করতেছে আয়সাকে আল্লাল নবী খুব বেশি মায়া করতেন খুব বেশি মায়া করতেন এই জন্য আদর করতেন আম্মা জানায় ডাকতেন হুমায়রা আমার লাল সুন্দরী আম্মা জানা আয়সা খুব সুন্দরী ছিলেন আদর করে আমার নবীজি ডাকতেন হুমায়রা সব হারাল্লা বলবেন না হুমায়রা ও হুমায়রা ও আবার আদরের আয়সা যুদ্ধের ময়দানে আমার কাটে নাই ফাটে নাই আমার রক্তসলো থেকে আম্মা জানা এসে কথা কয় না নবী থুতনির ভিতরে হাত দিয়ে ঠালেন তাকে দেখে গালবে এ টপ টপ করে পানি পরে নবীজি ডাক দেয়া কয় কাঁদো কেন কোনো দিন আমি তোমারে মারছি নাকি আম্মা জানা এসো নবীর ঠোঁটের ভিতরে আঙ্গুল চাপা দিলেন ডাক দেওয়া আর সুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ একবার বলেছেন আর বলবেন না আপনি আমাদেরকে মারবেন দূরের কথা জীবনে কতবার কত অন্যায় করেছি মনে নাই সেই দিন তিন দিন ধরে চুলায় আগুন জ্বলে না কোথেকে পেয়েছেন ওই আটা দিয়ে আপনি বলছেন আইসা দুটো রুটি বানাও তুমি আর আমি খাবো আমি রুটি গুলতে গুলতে ছোটো মানুষ ঘুমাই গেছি ছাগল আইসা রুটিগুলা খেয়ে ফেলছে আটাটা খেয়ে ফেলছে আপনি আইসা দেখেন ছাগল আটা খেয়ে চলে যায় আমি ঘুমাইতেছি নাক আপনি সেদিন আমি লজ্জায় পড়ে গিয়েছিলাম আমি বড় ভয় পেয়েছিলাম আপনি মুসকি হেসে আমাকে বলেছিলেন কপালে না এই চিন্তা করে লাভ না কপালে নাই খান্না খাটি করে আর ট্রেনে করে লাভ হবে না তোক দিনে না থাকলে রুটি খাবো কেন রে তো খাওয়ান জানা কপালও না থাকলে দেখছেন না আমরার কপাল রান্না বান্না করে রেডি খাসি ফাঙ্গাস মাছ বোয়াল মাছ মুরগির রান ফলা আল্লাহর আল্লাহ কয় খাওয়ান যেত না হেলিকপ্টারও উঠ হেলিকপ্টার উঠত নাও খাওয়ান যাইত না এটাই হচ্ছে ফায়সালা বুঝা গেল ইচ্ছে করলেই ইচ্ছে করলেই রান্না করা খাবারও পেটের ভিতরে যায় না ঠিক কিনা আল্লাহর ফায়সালা বড় কঠিন আমরা বুঝি না তো ব্যাকল্পদের মানুষ তো আমরা শিক্ষা গ্রহণ করি না আম্মা জান আয়েশাকে নবীজি শান্তনা দিলেন আয়েশা টেনশন করার দরকার নাই কপালে না থাকলে খাওয়া যায় না নো প্রবলেম সমস্যা নাই আবার আল্লাহ ব্যবস্থা করে দেবেন আপনি তো সেই নবী জীবনে দিন একে ধমক দিলেন না আর আপনি আমাদেরকে মারবেন আপনি মারবেন আমাদেরকে এটা কেমনে বললেন নবীজি ঠুটের ভিতরে আম্মাজান আয়েশা আঙুল দিয়ে চাপা দিলেন আল্লাহর নবী আবার ডাক দিয়ে কয় বুঝলাম বুঝলাম আমি তোমার কোনো অত্যাচার করি নাই ধবং দেই নাই আয়সা অয়েশা তাইলে আবার জবাব দাও রক্ত বের হলো থেকে আর তোমার চোখের ভিতরে কেন পানি দেখা যায় আম্মা যার আয়সা কয় মনে করেছিলাম বলব না এখন তো না বইলে আর পারব না গো ও আপনি যখন সে পাথরটার উপরে দাঁড়াইছিলেন পাথরটার উপরে দাঁড়ানোর সময় পাথরটা সোজা ছিল না একদিক দিয়ে একটু ওঁচা ছিল আমার পা ওই জায়গায় পাথরের নিচে ঢুকেছিল এখন আপনি যখন দাঁড়াইছেন ওই জায়গায় চাপা পড়ছে আমার পায়ের আঙুল ফেটে গেছে ওই ফাটা আঙ্গুলের ভিতরে যখন পানি পড়ছে ওইখান থেকে রক্ত বের হইছে নবীজি কয় সে একটা কাজ করলা তুমি তুমি একবারও কেন বললা না ইয়া আল্লাহ আমার পা নিচে পড়ে গেছে আপনি নামে তুমি কি একবারও বললা না ও নবী আমার পা পাথরের নিচে পড়ে আছে রক্ত বের হইতেছে আপনি তাড়াতাড়ি নামেন এটা বললা না কেন কই বলতে চাইছিলাম একটা কথা মনে করে আর বলতে পারি নাই কয় কোন কথাটা মনে করছ কয় জুলেখার প্রেমে ইসুফের প্রেমে পড়ছিল জুলেখা জুলেখা ইউসুফের প্রেমে পড়ে ওই রাজার স্ত্রী প্রেমে পড়ে গেছে কাজের লুকের বান্ধবীরা টিটকারি মারে বসকারা করে ও বান্ধবী রুসিয়া তো নিচে নাম লোকের নেই কাজের লুকের প্রেমে পড়লা শাহজাদার প্রেমে পড়লে মনের সান্ত্বনা দিতাম সেই দিন জুলেখা বলেছিল আমি কার প্রেমে পড়ছি একবার যদি এক নজর দেখো তাইলে বুঝবা মানুষটা নকল কোরআন শরীফে বর্ণনা এসেছে আইজু লেখা তার বান্ধবীদেরকে খবর দিলেন ইউসুফ আলাই ইসালামকে বোরখা পড়াই আর রুমের ভিতরে ঢুকালেন সবার হাতে লেবু দিলেন আর ছুরি দিলেন বললেন আমি যখন বিসমিল্লা বলবো সবাই লেবু আর ছুরি কাটা শুরু করবা ছুরি দিয়ে লেবু কাটা শুরু করবা একজনও দেরি করতে পারবা না কয় ওকে ফাইন আবার সবার হাতে লেবু আর ছুরি আর ইউসুফ সালামকে বুরখা পরাইয়া দাঁড় করাই রাখছে রেডি ওয়ান টু থ্রি বোরখার মুখ উঠানো হলো আর জুলেখা রায় দিলেন সবাই লেবাটা শুরু করো